অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে পরিবর্তন হলো উত্তরাধিকার সম্পত্তি সম্পত্তি পদ্ধতি অবশেষে হয়ে উত্তরাধিকার সূত্রে ভাগাভাগি পদ্ধতি এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে ডিটেইলি ডিসক্রাইব করব ভিউয়ার্স আমরা জানি যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি সম্পর্কে এই সম্পত্তি নিয়ে কথা বলতে হলে সর্বপ্রথমে চলে যেতে হবে সেই মৃত ব্যক্তির কাছে মৃত ব্যক্তি হতে পারে মা বাবা হতে পারে ভাই হতে পারে দাদা হতে পারে দাদার বাবা পূর্বপুরুষের সম্পত্তি পৈতৃক সম্পত্তি বলতে আমরা যেটি বলি তা হচ্ছে যে এই সম্পত্তি রেখে যখন কোনো ব্যক্তি করেন তখন এই সম্পত্তি কিন্তু রয়ে যায় কিছু তিনি রেখে যান এই ওয়ারিসটা এই উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তি এই সম্পত্তি নিয়ে তারা বিভিন্ন ধরনের তাল বাহানা করে ঘড়িমসি করে এবং অনেকেই এটি নিয়ে প্রতারণা করে এক ভাই আরক ভাইকে সম্পত্তি দিতে চায় না আবার আরেক ভাই দেখা গেছে তিনি ভালো জায়গায় বসবাস করতেছে এক ভাইকে একদম নালা ডোবার মধ্য দিয়ে রাখছে আবার অনেক বোনকে বিবাহ হয়ে যাওয়ার পরে তাদের সম্পত্তি দিচ্ছে না ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ঝামেলা সৃষ্টি করে এই ঝামেলার কারণে এক সময় বিজ্ঞ আদালতে মামলা জট বাড়তেই থাকে বিষয়গুলো আদালত পর্যন্ত করায় ভিভার্স উত্তরাধিকার সম্পত্তি বন্টনের বিষয় নিয়ে দুই সালে বাধ্যতামূলক করা হয়েছিল আপোষ বন্টন নামা দলিল করা বাট এই আপোষ বন্টন নামাদলিল বাধ্যতামূলক করা হলেও সেটি কিন্তু কার্যকরী ভূমিকা রাখে নাই যার যার ইচ্ছামতো সেই জমি ভাগ বাটোয়ারা করে নিয়েছে কিন্তু সব রেজিস্টার অফিস কর্তৃক তারা কিন্তু সেই সম্পত্তি দলিল করে নেয়নি এতে যেমন সরকার ক্ষতিগ্রস্ত হয় তেমনি সাধারণ জনগণ যারা ওয়ারিস থাকে তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয় প্রশ্ন উঠতে পারে সরকার আবার কিসের ক্ষতিগ্রস্ত হয় এর কারণ হচ্ছে যে সরকার একটি দলিল করলে সেটি সেটি যে সার্ভিস চার্জ চার্জ সরকারি কিন্তু সরকারের জমা হয় আর জনগণ কিভাবে ক্ষতিগ্রস্ত হয় এর কারণ হচ্ছে যে যেই ব্যক্তি মৃত্যুবরণ করেছে সেই ব্যক্তি সব ওয়ারিশরা আছে সেই ওয়ারিসের ছেলে মেয়ে স্ত্রী স্বজন রেখেই কিন্তু তিনি মারা যাবার পর তার পরিবারে যখন তখন সেই পাওয়ারফুল ব্যক্তি যিনি থাকেন তিনি তার ইচ্ছা স্বাধীনভাবে সম্পত্তি বিক্রি করে থাকেন মনে করুন তিনি ইচ্ছা স্বাধীনভাবে যাকে দেওয়া তাকে ততটুকু দিয়ে দিল কাউকে একটু কম দিল কাউকে একটু বেশি দিল মানে সম্পূর্ণ ব্যাপারটা হচ্ছে তার মন গড়া ব্যাপার এই মন গড়া সিস্টেম বা পদ্ধতি এটা কিন্তু করার কোনো সুযোগ আর থাকছে না আপনি যদি এখন চান একখণ্ড জমি বিক্রি করতে সর্বপ্রথমে চাইবে অবিভক্ত সম্পত্তির আপোষ বন্টন নামা দলিল সুপ্রিয় দর্শক আপনি যদি নাম জারি করতে চান আপনি যদি নাম জারি করতে যান আপনি যখন খাজনা দিতে যাবেন তখনও আপনাকে কিন্তু সেই আপোষ বন্টন নামা দলিল দেখাতে বলবে আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন যে জমির খাজনা দিতে গেলে সম্পূর্ণ সম্পত্তির খাজনা দিতে হচ্ছে কিন্তু আমি তো এত সম্পত্তির মালিক নই আমি সম্পত্তি দখলে আছি এক বিঘা আমাকে এখন দশ বিঘা সম্পত্তির খাজনা দিতে হবে সেটা আমি কিভাবে দিব কেন দেবো কিন্তু যেই ব্যক্তি এই প্রশ্ন করেন তার অন্তত পক্ষে এতটুকু বোধগম্য হওয়া উচিত যে কেন দশ বিঘা সম্পত্তির খাজনা দেওয়ার কথা বলা হচ্ছে এজন্যই যে এই সম্পত্তিটি সম্পূর্ণভাবে একসাথে রয়েছে এবং ভাবে রয়েছে ও ভাগবাটোয়ারা হয় নাই সেই মৃত ব্যক্তির নামেই সম্পত্তি রয়ে গেছে সরকারের সংশ্লিষ্ট বিভাগ ভূমি অফিসগুলোতে রেকর্ড বইতে আই মিন বালাম বইতে যেখানে খোঁজ করবেন সেখানেই সেই মৃত ব্যক্তির নামেই এই সম্পত্তি রয়েছে বাট রেখে যাওয়া যে ওয়ারিশ তারা এই সম্পত্তি নিজের ইচ্ছায় ভারফারলে মৌখিকভাবে তারা ভাগবাটোয়ারা করে বসবাস করতেছে কিছু কিছু বিষয় দেখা গেছে যে কিছু কিছু ব্যক্তিরা নাম জারি নিয়েছে অলরেডি আবার কিছু কিছু ব্যক্তির নামে হাল নাগাদ যে রেকর্ডটি সেটিও কিন্তু হয়েছে এই হাল নাগাদ রেকর্ড নিজের নামে হওয়া এবং নাম জারি নিজের নামে হওয়ার সাথে সাথেই তারা নিজেরা মনে করেন যে তারা নিজেরা ব্যক্তি মালিকানা অর্জন করেছেন বা তারা ব্যক্তি মালিক হয়ে গেছেন ব্যক্তি মালিক তারা তত সময় পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত মৃত ব্যক্তির অন্য কোনো ওয়ারিশ নাম জারি এবং রেকর্ড খতিয়ান নিয়ে বিজ্ঞ দেওয়ানি আদালতে আপনার বিরুদ্ধে মোকদ্দমা না করবেন সারা জীবনের জন্য যদি কেউ মোকাদ্দমা না করেন তাহলে আপনি সুন্দরভাবে বসবাস করতে পারবেন কিন্তু যদি কোনো ব্যক্তি তার সেই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য বছর পরে যদি তিনি মোকদ্দমা করেন তাহলে কিন্তু ওই রেকর্ড আদালত করতে ক্যান্সেল করা বা দ্যাট মিনস বাতিল করা কিন্তু পানির মতো সহজ হবে ওয়াটার টাইপ এটা সহজ হয়ে যাবে কেননা সম্পত্তি ভাগ হয় নাই আপনি আপনার ইচ্ছা মতো ভ্যালুয়েবল ল্যান্ডটা আপনি নিজে নিয়ে নিয়েছেন নিজের নামে করে নিয়েছেন কিংবা মার্কেটের জমিটা আপনি নিয়েছেন তাহলে অন্য যারা যারা তারা যখন এখন দেখবে যে লাইক এই সম্পত্তি আমার বড় চাচা খাচ্ছে এই সম্পত্তি তো আমাদের অংশ আছে আমার ফুফুদের অংশ আছে কিন্তু আমাদেরকে দিয়েছে কৃষি জমি বা নাল জমি বা ডোবা জমি আমাদেরকে ভালো জমিটি দিয়ে নিন আমাদেরকে যে কম জমিটি সেটি দিয়েছে যার কারণে তারা বিজ্ঞ আদালতে মোকদ্দমা দিয়ে এই সম্পত্তি কিন্তু বের করে নিতে পারবেন সুপ্রিয় দর্শক মন্ডলী সেক্ষেত্রে বিশ বছর হোক তিরিশ বছর হোক বা পঞ্চাশ বছর হোক এই জমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ সেখানেও কিন্তু স্পষ্ট বলা আছে এবং আপনারা জানেন যে একটি অতিরিক্ত সংখ্যা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন এর বিধিমালা প্রকাশ করা হয়ে গেছে বহু এই প্রজ্ঞাপন যদি আপনি সুন্দর করে পড়েন তাহলে এই প্রজ্ঞাপনে আপনি তিন অনুচ্ছেদের দেখতে পাবেন যে জমি সংক্রান্ত বিষয়ে যারা অপরাধ করবে তাদের শাস্তি হবে এবং একদম বিচারিক আদালতে দিয়ে তাদেরকে শাস্তির বিধানও কিন্তু থাকবে দ্যাটস ওয়াই সেই জন্যই এখন অফিসে গেলে নাম জারি করা যাচ্ছে না বা জমি বিক্রি করতে গেলেও বিক্রি করা যাচ্ছে না সুপ্রিয় সরকার মনে করতেছে যে বারবার এই সরকার জনগণ সঠিক পথে আসছেন সেজন্যই সরকারের এই ব্যবস্থাটি নেওয়া হয়েছে যে আপোষ বন্টন নামার দলিল না হওয়া পর্যন্ত কারোর সম্পত্তি নাম জারি রেকর্ড কোনো কিছুই তাদের নামে হবে না এখন অনেকে প্রশ্ন করে থাকেন যে আমরা তো করতে চাই বাট অনেকে আছে তারা করতে চায় না এটা কোনো কথা না বন্ধুরা করতে অবশ্যই হবে এটা এটা ম্যানুটিভভাবে এনিহাউ এটা করতেই হবে সেই জন্য এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাচ্ছি ইনফর্ম করছি যে কেউ করবে না তাতে আপনার সমস্যা নেই ভিউয়ার্স এক্ষেত্রে আপনার পরে নেওয়ারও কিন্তু সিস্টেম আছে যদি আপোষ বণ্ডনামা করেন তাহলে যারা সকল ভাই বোন এক জায়গায় বসে যার যার মতো আপনারা কিন্তু সম্পত্তি নিতে পারবেন আর যদি আইনের মাধ্যমে যেতে হয় তাহলে ফরায়েজ তৈরি করে হিসা মোতাবেক প্রত্যেক দাগে দাগে আপনি যতটুকু সম্পত্তি পাবেন সেই সম্পত্তিতে আপনাকে যেতে হবে এই জন্যই আপোষ বন্টন দলিল যদি করা হয় সাব রেজিস্ট্রি অফিস থেকে তাহলে এই সম্পত্তির নাম রেকর্ড প্রতি হবার পরেও সারা জীবনের জন্য অন্য কোনো ওয়ার্ডে শেষে সেই সম্পত্তি দাবি করতে পারবে না সুপ্রিয় দর্শক মন্ডলী এরপরে হচ্ছে যে যারা আপোষ নাম দলিলে কোনো পর্যন্ত পড়তে পারেন নাই অথচ বিশ বছর পূর্বে বাবা মারা গেছে সেই সম্পত্তি নিজেরা মৌখিক ভাবে বন্টন করে তারা বসবাস করছে নাম জারিও হয়ে গেছে কিংবা একটা রেকর্ডও হয়ে গেছে তাহলে মনে মনে ভাবছেন যে আর কোনো সমস্যা বোধ হয় হবে না সমস্যা অবশ্যই থাকবে এটা কিন্তু মাথায় রাখতে হবে এটা অবশ্যই থাকবে কেননা রেকর্ডও সংশোধন করা যাবে আবার নাম জারিও কিন্তু সংশোধন করা যাবে কিন্তু দলিল সংশোধন করা যাবে না কারণ দলিল সংশোধন করতে গেলে বিজ্ঞ বিচারক মহোদয় তিনি দেখবেন মৃত ব্যক্তির ওয়ারিসরা তারা যে আপোষ বন্টন নামা দলিল করেছেন সেটি কিন্তু পারফেক্ট এবং সাব রেজিস্টার অফিসের বানাম বইতে এন্ট্রি করা আছে দ্যাটস ওয়াই এই রেজিস্ট্রিকৃত যে বন্টন নামা দলিল এই দলিলটি বাতিল হবে না তাই অ্যাজ সুন আপনারা এই বিষয়টি দেখবেন এখন আসা যাক কেউ যদি করতে না চায় বা এগ্রি না হয় তাহলে আপনি কি করবেন আপনার করণীয় কি আপনাকে হুমকি দিচ্ছে আপনাকে বুঝে দিচ্ছে না তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে পাঁচ কিন্তু আপনি মামলা দিতে পারবেন সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এই নতুন যে বিধিমালা আছে এই বিধিমালার উপরে বেস করে আপনি ফৌজদারি আদালতে মোকদ্দমা দিয়েও কিন্তু আপনার সম্পত্তি আপনি ফিরে পেতে পারেন কিন্তু সমস্যা একটু সেটি হচ্ছে যে আদালতমুখী হলে সবার জন্যই সমস্যা এজন্যই সমস্যা হচ্ছে যে চলে যেতে হবে প্রত্যেক দাগে দাগে এক্ষেত্রে সম্পত্তি নিয়ে ভোগ করলে থাকতে পারবেন না সেক্ষেত্রে আপনি যেই হন না কেন আপনি যদি সবচাইতে একজন বিজ্ঞ ব্যক্তি হন তাহলে আপনি বুঝবেন আপনার বাবার সম্পত্তি আপনি যেই একটিয়ার বলে খাচ্ছেন আর যে আপনার নামে মোকদ্দমা দিবে তিনি ঠিক একই একটিয়ার বলে ওই সম্পত্তির দাবিদার এবং মালিক হওয়া তিনিও অধিকার রাখে ইন দিস রিজন ইন দিস সিচুয়েশন কেউ আপোষ বন্টন নামা দলিল ছাড়া অন্যের জমি ক্রয় করবেন না এবং আপোষ বন্টন নামা দলিল ছাড়া কেউ সম্পত্তি বিক্রয় করবেন না এ আওয়াজ বদল করবেন না দান করবেন না হস্তান্তর করবেন না আগে আপোষ বন্টন নামা দলিল তারপরে হচ্ছে বেচা আর যদি এটি না করেন তাহলে শাস্তিও পেতে হবে আবার যারা ক্রয় করবেন সম্পত্তি সেই সম্পত্তি আপনাদের হারাতেও হতে পারে ভূমি অপরাধ প্রতিরোধক বিধিমালায় অতিরিক্ত সংখ্যায় কিভাবে লেখা হয়েছে এগুলো সুন্দর করে পরে দেখে বুঝে নেবেন সুপ্রিয় দর্শক মন্ডলী ভিডিওটি যদি আপনাদের উপকার আসে সামান্যতম তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যাস ও আজকের মধ্যে এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ